की बारातें आई डोली तू भी लाना।
দীর্ঘদিনের ভালোবাসার সম্পর্ককে এবার পূর্ণতা দিয়ে Sanjana সুস্মিকেই বিয়ে করলেন রাফি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাফি আর Sanjana Shusme এই দুইজন মানুষকে চেনে না এমন মানুষ হয়তো খুব কমই রয়েছে। দুজনে একসঙ্গেই কন্টেন্ট ক্রিয়েট করেন, অনেকদিন থেকে সম্পর্কেও ছিলেন। আর এইবার গতকালকেই নিজেদের গায়ে হলুদও সেরে ফেলেছেন তারা। বেশ জাঁকজমকপূর্ণভাবেই দুইজনকে এই গায়ে হলুদের অনুষ্ঠান করতে দেখা যায়। প্রথম দিকে সুস্মিকে নিজের গার্লফ্রেন্ড বলতে দ্বিধাবোধ করলেও পরে অবশ্য তিনি বলেই দিয়েছিলেন সুস্মির সঙ্গে তার রিলেশন রয়েছে। আর এইবার সেটাকেই যেন একটি নামও দিয়ে দিলেন। তাদের বিয়ে নিয়ে তাদের দুজনের ভক্তরাই কিন্তু বেশ এক্সাইটেড। সবাই তাদের নতুন দাম্পত্য জীবনের জন্য দোয়াও করে গেছেন। আবার অনেকেই তাদেরকে শুভেচ্ছাও জানিয়েছেন। কেউ বা লিখেছেন মাশাআল্লাহ অনেক দোয়া রইল। অন্য আরেকজন কমেন্ট করেছেন কপাল পোড়া, এখন দেখি পিয়ার বিয়ে হয়ে গেল, মানে এদের ভালোবাসা পূর্ণতা পেয়ে দাও, আলহামদুলিল্লাহ, সুখে থাকো তোমরা। আবার অন্য আরেকজন কমেন্ট করেছেন আমি এদের দেখে আগে থেকেই বুঝছি ভাইয়া যে প্রিয়াকেই বিয়ে করবে। সেখানে তাদের দুজনকে একসঙ্গে দেখতে বেশ ভালো লাগছিল। আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের নিয়েই জাঁকজমকপূর্ণভাবেই নিজের গায়ে হলুদের অনুষ্ঠানও সেরেছেন রাফি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর রাফি সুস্মির বিয়ে সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।